कर लेना, प्यार कभी कम नहीं करना, कोई सितम कर ले।
তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে এবং একটা বিজনেস মডেলে। তো আমরা সবাই চলে আসলাম গোকুল ধামগা যে ধাবাটা আছে ওইখানে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই মিলে আজকে এখানে খাওয়া দাওয়া করব, টিফিন করব। তো ভাবলাম এই ধাবাটাকা আপনাদের সামনে তুলে ধরি এবং ওনাদের যে ব্যবস্থাপনা আপনাদের সামনে দেখাই এবং ওনাদের যে পরিষেবা ওইটাও আপনাদের সামনে তুলে ধরি এবং চেষ্টা করব যে এই যে বিজনেস মডেলটা ওনারা চালাচ্ছেন এই বিষয়ে দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরার। তো চলুন দেখুন লাস্ট পর্যন্ত, ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, আপনারা যখন সিদ্ধান্ত নিয়েছেন, ডিসিশান নিয়েছেন যে একটা এরকম ধরনের রেস্টুরেন্ট করবেন বা ধাবা করবেন, তাহলে কি করবেন, আগে আপনার এরিয়ার মধ্যে বা আশেপাশের মধ্যে বা ত্রিপুরার যে ফেমাস ধাবাগুলো আছে বা রেস্টুরেন্টগুলো আছে, এগুলা অন্ততপক্ষে দুই তিন মাস ওনাদের এখানে যান এবং ভিজিট করেন। তো এবার হয়েছে গেট টুগেদার মিনিটের পরে এবার হচ্ছে খাওয়া দাওয়া। তো সবাই আপনি যখন এগুলা রেস্টুরেন্টগুলা ধাবাগুলা ভিজিট করবেন এবং ওনাদের যে সিগনেচার যে ডিশটা আছে ওইটা আপনি অর্ডার দিবেন, ওটা আগে আপনারা খেয়ে দেখবেন যে ওনাদের যে ডিশটার টেস্ট কীরকম এবং কী পরিমাণে ওনারা সেল করে।
कम नहीं करना, कोई सितम कर लेना, मर जाएंगे आशिक वरना, इतना करम कर लेना, प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
আর একটু দূর থেকে, আর একটু দূর থেকে।
अंतर क्या दोनों की शान ने बोलो, अंतर क्या दोनों की।
चाहने बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाहने बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। राधा ने मधुबन में ढूंढा, मीरा ने मन पाया। राधा ने सिंगार करे।
কে দীর্ঘ দু তিন বছর পর আমরা মেয়েরা দিয়ে দিলাম। তো আজকে ওখানে হাতে জামাই হাতে তুলে দিতেছি, ভাইয়েরা হাতে তুলে দিলাম। দেখে টিকে রাখবা, ভালো করে রাখবা, সুন্দর করে রাখবা, যাতে কোনো কিছু না শুনি, উল্টা পাল্টা যাতে কোনো না শুনি, ঠিক আছে?
আর তুমি সব সময় উপরে ছবিটার মতন থাকবা।
একদম একদম একদম। পরিবারের শান্তি চাইলে
এই বলোটা পরিবার শান্তি চাইলে এটা ঠিক আছে, ঠিক আছে।
আমার কিচ্ছু করার নাই।
ঠিক আছে।
বিদায় দেন, বিদায় দেন দিদি গো,
ও দিদি বিদায় দেন আমারে গো দিদি, দিদি গো।
তো ফাইনালি মজমস্তির পরে আমাদের এখানে আমাদের যে অর্ডার দিয়েছিলাম সেগুলা চলে আসলো এবং আমরা এগুলো এখন খাবো, টেস্ট করব। তো আমরা যখন গেলাম তখন আমরা টাইমটা ছিল সন্ধ্যা, তো আমরা গিয়েছি প্রায় কুড়ি জনের মতো, যে আমাদের ত্রিপুরার যে ফেমাস বিখ্যাত যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ওনাদের সঙ্গে গেলাম। তো আমরা কুড়ি জনের মানে খানার আইটেম আমরা কিন্তু ওইখানে একসাথে একটা আইটেম আমরা পাইনি, তাই আমরা পার্ট পার্ট করে দুইটা পার্টে ওনাদেরকে আমরা অর্ডার দিয়েছি। ঠিক আছে, এটা অ্যাডজাস্ট করে আমরা নিয়েছি, আমরা সেইভাবে এটা খাওয়া দাওয়ার জন্য আমরা অ্যারেঞ্জ করে নিলাম বা ম্যানেজ করে নিলাম।
এই যে নিতেছে নিতেছে ভালোবাসা আদান প্রদান হইতাছে।
তবে খানা গুণগত মান মোটামুটি ছিল, ভালো ছিল। কেমন হয়েছে সঞ্জয়দা, কেমন হয়েছে?
তারা ফ্রিজে দেখবা কোল্ড ড্রিঙ্কস দিতে। এটা নাই।
তো সবাই প্রিয় বিপ্লব দা একটু আলাদা, মানে খুশিতে খুব আত্মহারা, উনি সবাইকেই পরিবেশন করছেন এবং খাবার দাবার নিয়ে দিয়ে এদিক সেদিক নিয়ে দিচ্ছেন, সবাইকে আপ আদর আপ্যায়ন করছেন। তো এবার আবার একটু মজমস্তি আমরা দেখব, তারপরে বাকি বিষয়টা আলোচনা করছি।
বিশ বছর কমপ্লিট হয়েছে, তারপরে কিন্তু আগের মতো প্রেম রয়েছে।
তো এবার কিছুটা ফটোশ্যুট করব, সবাই মিলে এনজয় করব। অ্যাকচুয়ালি একটা যখন আমরা ধাবাতে আমরা যাই, শুধু খাওয়া দাওয়া বিষয়ে আমরা যাই না, আমরা ফটোশ্যুট করি, এনজয় করি, আনন্দ করি, সবাইকে নিয়ে আমরা যেন একটা টাইম স্পেন্ড করতে পারি, এই বিষয়টা আমরা অবশ্যই মাথাতে রাখার চেষ্টা করবেন।
খাওয়া দাওয়া চলছে।
দিলেন না
তো ইব্রাহিম দার স্পেশাল খানা,
ঠান্ডা
গরম করে।
সবাই এখন ব্যস্ত।
দেখো, বালা রেস্টুরেন্টে খাইতে গেলে তো তোমার সময় লিয়ে খাইতে হবে। তোমার তুমি মনে করো টাউনের
এবার রইলাম
আচ্ছা, কোথায় ইসলাম এই
বিদায়ের পালা। তো ফাইনালি সব এনজয় করার পরে এবার আমরা ঘরে ফেরার পালা। আমরা যখন এসে এসেছিলাম তখন দিন ছিল, এখন মোটামুটি আমরা রাত্র। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.